খালি মিষ্টি খাইলে হইব না, দোয়াও করতে হইব। দেখি এদিকে একটা দেন শান্ত ভাই, নেন, আপনাদের উদ্বোধন করলাম। আসসালামু আলাইকুম হুজুর, দোয়া করেন আমাদের জন্য। ওকে, জি জি, আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে আছি কোথায় দেখেন, Dream car Dhaka. Dream car Dhaka নামে একটা নতুন প্রতিষ্ঠানের জাস্ট ওপেনিং হলো মিলাদের মাধ্যমে। আল্লাহর নাম দিয়ে শুরু করলাম আমরা। ড্রিম কার খুলনা এখন ঢাকায়। শান্ত ভাই আছে এখন ঢাকায়।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। শুরুতে একটু বলে দিতে চাই, উদ্বোধন উপলক্ষে 5টা গাড়ি কেনা দামে দেওয়া হবে ড্রিম কার থেকে।
আকর্ষণীয় প্রাইজে
শুধু একটু বলে রাখি, 40 লক্ষ টাকায় একটা করোলা ক্রস পাবেন, আনরেজিস্টার্ড।
করোলা ক্রস আনরেজিস্টার্ড, মাইলেজ
ওকে ওকে, ওয়েট, এই দেখেন আমি বলে দিতেছি, ড্রিম কার খুলনা যে শোরুমটাতে আপনারা আমার লাইভ দেখছেন, সেই ড্রিম কার খুলনা এখন ঢাকায় আছে ড্রিম কার ঢাকা নামে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ঠিকানা হচ্ছে 341 Uttara Nayanagar, Coca Cola, Baridhara, Bhatara, Dhaka. Easy location, Google ম্যাপে সার্চ দিলে আসতে পারবেন।
একদম কোকোকোলা মোড়ে আসলেই হচ্ছে ভাইয়া, কোকোকোলা মোড়
ওই যে কোকাকোলা মোড়, আর এই হচ্ছে ড্রিম কার ঢাকা। চলেন শান্ত ভাই ভিতরে যাই। সো যেহেতু আজকে শুভ উদ্বোধন হলো, এখানে একটু আগে মিলাদ হয়েছে, আমি তখন লাইভে যাই নাই। সো মিলাদের মাধ্যমে ওপেনিং হয়েছে আপনার ড্রিম কার ঢাকার। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। ঢাকার ড্রিম কারই পাবেন আপনারা ড্রিম কার খুলনার দামে হোলসেল রেটে গাড়ি।
হোলসেল রেটে গাড়ি। আর আরেকটু কথা বলি ভাইয়া, 2017 সাল থেকে খুলনায় আমাদের যে ওনার আছে তার ব্যবসা শুরু, সেই থেকে 2025 সাল এখন পর্যন্ত আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসতেছি।
হাঁটতে হাঁটতে কথা বলি, আসেন শান্ত ভাই। হ্যাঁ,
এই যে শুভ উদ্বোধন হিসেবে শুরুতেই হাসান ভাই ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা একদম কেনা দামে হোলসেল রেটে 40 লাখ টাকায় পার্ল কালারের করোলা ক্রস।
5টা গাড়ি কিনা দামে বিক্রি হবে। চিন্তা করেন আপনারা,
মাইলেজটাও মেনশন করে দিই ভাইয়া, মাইলেজ অনলি 18,000 কিলোমিটার, অনলি 18,000 কিলোমিটার
তাই ও মাই গড, একটু ওয়েট করেন। সো আপনারা বুঝতে পারতেছেন যে ড্রিম কার খুলনা ঢাকায় কি ধামাকা নিয়ে আসতেছে। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, যদি কেউ করোলা ক্রস ইতিহাসের সেরা দামে বা পাইকারি রেটে বা কিনা দামে কিনতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে কালকেই আসতে হবে।
ডেফিনেটলি।
শোরুমে কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে কালকে গাড়ি, একটু পরেই, একটু পরেই।
এই একটু পর থেকেই, জি জি
ওকে, লাইভে যদি কেউ ফোন দিয়ে বায়না করতে চান বা অ্যাডভান্স করতে চান, করে ফেলতে পারেন। কারণ হচ্ছে যে ড্রিম কার খুলনার এই ওপেনিং এখন ঢাকাতে ড্রিম কার ঢাকা নামে আছে।
জি, ড্রিম কার ঢাকা নামে আছে।
আপনারা 5টা গাড়ি কিনা দামে কিনতে পারবেন। একজন লিখছে আমাদের মিষ্টি কই, এই যে আমি খাই নাই, হাতেই রাখছি।
জি,
আপনারা আসেন, আমাদের ভিডিও যারা দেখতেছেন, কোকাকোলা মোড় থেকে হাতের ডানে।
কোকাকোলা মোড় থেকে হাতের ডানে, একদম কোকাকোলা মোড়ে এসে আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করে নেবে, কোনো প্রবলেম নেই।
ওকে, গাড়ি কি ঢুকবে আজকেই?
হ্যাঁ, এই যে একটু পরেই টেবিলগুলো বেরোনোর পরেই গাড়ি ঢুকে যাবে
আচ্ছা, টেবিল বেরোয়ার পরে গাড়ি ঢুকে যাবে। সো কাছাকাছি কেউ থাকলে চলে আসেন। আমরা একটা কথা বলে দিছি, 5টা গাড়ি ওপেনিং উপলক্ষে কেনা দামে বিক্রি হবে।
কেনা দামে। তার মধ্যে না না না, 5টার পরে আর ওই দাম থাকবে না।
তবে এই 5টার পরে কিন্তু আর ওই দাম থাকবে না। এর মধ্যে থাকবে এক্সিও, থাকবে করোলা ক্রস,
এক্সিও থাকবে, করোলা ক্রস থাকবে, হ্যারিয়ার থাকবে, ইনসাইড থাকবে, ইনসাইডও থাকবে ভাইয়া।
হেরিয়ারও থাকবে, ইনসাইডও থাকবে। ওকে, সো আপনারা যারা হাসান ব্লগসের ভিডিওগুলো ফলো করেন, অনেকে আছেন যে ওয়েট করতেছেন বেস্ট প্রাইসে একটা গাড়ি কিনবো। আর ড্রিম কার খুলনাতে আমি যখন লাইভ করি তখন কিন্তু অনেকে আফসোস করছিল যে শোরুমটা ঢাকায় হইলে ভালো হইতো, এত দূরে কেমনে যাই, মামুন ভাই আছে পিছনে। সো তাদের জন্য মামুন ভাই হয়তো ঢাকাতে শোরুম ওপেন করলো, এখন খুলনার দামেই ঢাকাতে গাড়ি পাওয়া যাবে। খুলনাতে যখন লাইভ করছি তখন বলছি যে পোর্টের দামে ড্রিম কার থেকে গাড়ি কিনবেন, এখন বলবো খুলনা ড্রিম কার থেকে যে দামে পাইতেন ঢাকাতেও আপনি সেম দামে পাবেন। এবং আমার ভালোবাসার দুই ভাই মিশান ভাই এবং মামুন ভাই কিন্তু আছে, ওনারা বিজি, ওনাদের কাছে বিরক্ত করবো না। শান্ত ভাই আসেন, উপরে যাই।
জি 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 জি,
সো অফিস রুমটাও একটু দেখাই দেই। শোরুমের নাম হচ্ছে ড্রিম কার ঢাকা। হ্যাঁ, ড্রিম কার ঢাকাতেই কিন্তু আপনারা। জি, আসসালামু আলাইকুম।
একটু আঙ্কেল, জি আমাদের বসের।
আমাকে পরিচয় করাই দিতে হবে না, আমি চিনি।
জি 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 জি,
আপনি একটু এই মাইকটা একটু ওনার কাছে দেন তাহলে, তাহলে আঙ্কেলের মুখ থেকে কিছু শুনি।
না না, আমার মুখ থেকে
কিছু বলেন
বলেন না, সমস্যা নেই, আপনি বলেন।
না না
দোয়া তো চাইতে হবে নাকি?
না না, ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন। মামুন আমার বড় ছেলে, মামুনুর রশিদ, আমি তার আব্বু, ঠিক আছে, সবাই দোয়া করবেন আপনারা,
আঙ্কেল আমাদের।
আমি ওনাদের বাসায় ছিলাম এক রাত গিয়ে, খুবই আন্তরিকতার সাথে আসলে ওনারা আমাকে ওই একদিন মেহমানদারি করছে, খুব ভালো লাগছে।
দোয়া চাই।
আঙ্কেল অনেক ভালো মানুষ, মামুন ভাই ভালো মানুষ, মিশান ভাই ভালো মানুষ। বিশেষ করে ড্রিম কার খুলনার সাথে যারা জড়িত full staff team, total entire টিমই কিন্তু খুবই আন্তরিক। আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, গাড়ি কিনেন না কিনেন কিন্তু দেখে যান যে আসলে খুলনার মানুষ কতটা আন্তরিক। সো ড্রিম কার খুলনাতে ওপেনিং উপলক্ষে 5টা গাড়ি একদম কিনা দামে হোলসেল রেটে কিন্তু দেওয়া হবে। ডিক্লারেশন দিয়ে দিছি, যদি আজকে চলে আসেন আজকে নিতে পারবেন, তবে 5টার পরে কিন্তু আর এই দাম চলবে না। মামুন ভাই বলছে ওপেনিং উপলক্ষে আমরা 5টা কাস্টমারকে একদম ফ্রি অফ কস্টে গাড়ি দিয়ে দিব, 5টা পরিবারকে আমরা হ্যাপি করবো ইনশাল্লাহ। দোয়া নিয়ে সামনের দিকে যেতে চাই। আঙ্কেল thank you. আমরা একটু অফিস রুমে যাবো, শান্ত ভাই আসেন। সো ড্রিম কার খুলনার বর্তমান কোকা কোলা মোড় থেকে হাতের ডানে, এটা হচ্ছে আপনার বাড়ি ধারাতে পড়ছে না?
জি ভাইয়া, বাড়ি ধরা।
বিশাল বড় আউটলেট, বিশাল বড় শোরুম। দেখেন এখান থেকে যদি তাকাই শোরুমটা কিন্তু অনেক চমৎকার করছে, একদম নতুন। আমরা একটু আগে মিলাদের মাধ্যমে জাস্ট ওপেনিং করলাম। গাড়ি একটু পরে অ্যাভেলেবল হবে। আমি গাড়ি না দেখে যাইতেছি না, আমি গাড়ি দেখে যাব।
জি,
40 লক্ষ টাকায় করোলা ক্রসের গাড়ি পাবেন, আনরেজিস্টার্ড, মাইলেজ থাকবে অনলি 18,000 কিলো।
অনলি 18,000 কিলোমিটার।
এক্সিও গাড়ি পাবেন কিনা দামে। কত টাকা এক্সিওর দাম হবে?
এক্সিও গাড়ি ভাইয়া অনলি 20,50,000 টাকা, এবং তারও grade point mileage 4 point only 99,000 kilometre mileage.
20 লক্ষ 50-এ 4 পয়েন্টের গাড়ি।
জি,
আচ্ছা, তাহলে আজকে গাড়ি একটু পরে ঢোকা শুরু হবে, টেবিল বেরোয়ার পরে। আপনারা যদি আজকের মধ্যে কেউ আসতে চান, ভিজিট করতে চান, চলে আসেন ড্রিম কার ঢাকাতে।
এই যে ভাইয়া, এই যে এই সাইড।
সো এখানে অফিস রুম আছে, আপনারা এসে বসে কথা বলবেন। আর ড্রিম কার খুলনার যারা অডিয়েন্স কাস্টমার ছিলেন, যারা আগে খুলনায় গিয়ে গাড়ি কিনছেন এর আগে, তারা এখন কষ্ট করে যেতে হবে না, আপনি ঢাকাতেই পেয়ে যাবেন ড্রিম কার ঢাকাতে, ড্রিম কার খুলনা, ঢাকা এলোমেলো করে ফেলতেছি।
ঢাকায় আমাদের আর যেতে হবে না কষ্ট,
শোরুম একটাই, ওই প্রতিষ্ঠানেরই একটা ব্রাঞ্চ ঢাকাতে খোলা হলো শুধু আপনাদের জন্য।
একটাই শুধুমাত্র ভাই ঢাকায় তো আমাদের অনেক কাস্টমার, আপনি জানেন, আপনি আমাদের ওখানে প্রথম যখন যে ভিডিওটা করে আসছিলেন, আমরা 14 লাখ টাকা একটা অ্যাকোয়া দিয়েছিলাম 2018, অনলি 14 লাখ টাকা দিয়েছিলাম 18-র অ্যাকোয়া।
ওইটাও কিন্তু আমরা একদম কস্টিং এ দিছিলাম। জি জি, মনে আছে,
ওই সময়টার ওই ভিডিওটার পর থেকে ঢাকায় আমাদের হিউজ কাস্টমার এবং পর্যাপ্ত পরিমাণ কাস্টমার ঢাকায়, তাদের জন্যই মূলত এই ব্রাঞ্চটা করা।
কাস্টমার তৈরি হয়ে গেছে। জি জি। সো আচ্ছা, এবং আপনারা যারা চান যে মামুন ভাইয়ের শোরুম থেকে গাড়ি কিনবেন খুলনা থেকে, খুলনাতে আর যাইতে হবে না, আপনারা সরাসরি কিন্তু এই ড্রিম কার ঢাকাতে আসলেই পাবেন। আমি কিন্তু একটু আগে তেজগাঁতে লাইভ করলাম, অনেকে হয়তো ভাববে যে ব্যাপারটা ভাই কি খুলনা চলে গেল এত তাড়াতাড়ি?
না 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 ভাই, খোলা যায়নি ভাই, ঢাকায় আছে
না, আমরা ঢাকাতে আছি। এই প্রতিষ্ঠানটার নাম দেওয়া হয়েছে ড্রিম কার ঢাকা।
ড্রিম কার ঢাকা।
আগে ড্রিম কার খুলনা দিয়ে খুলনার মানুষের স্বপ্ন পূরণ করছে, এখন ঢাকার মানুষের স্বপ্ন পূরণের পালা। সো ড্রিম কার খুলনার জন্য এবং ড্রিম কার ঢাকার জন্য আমার পক্ষ থেকে পার্সোনালি অনেক দোয়া রইল। আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন, আসেন। আমি লোকেশনটা আরেকবার বলে দিই, এবং আজকের মধ্যে যদি কেউ চলে আসেন, পাঁচটা গাড়ি, প্রথম পাঁচটা গাড়ি কিন্তু ওনারা কস্টিং এ দিবে। কস্টিং বলতে শুধু মুখে বললাম কস্টিং, আর দামের বেলায় বেশি এমন না। করোলা ক্রস পাবেন মাত্র 40 লক্ষ টাকায়, 18,000 মাইলেজে। যদি ফার্স্ট গাড়িটাই করোলা ক্রসটাই আপনি নিতে চান, এখনই আসেন, আমি থেকে আপনাকে বুকিং দিয়ে দিই। আর গাড়ি কিন্তু আপনার স্টক রেডি, আপনি এখন আসলে 1 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
ইনসাইডের প্রাইসটা কি বলে দিব ভাইয়া? হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে নিয়ে যেতে পারবে।
জি, ঠিকানা হচ্ছে ড্রিম কার ঢাকা, এটা হচ্ছে 2209 নাকি, সরি ওটা বারবিটার মেম্বার নাম্বার।
আমাদের বারবিটা নাম্বার ওইটা।
হ্যাঁ, সো এই হচ্ছে আউট বাইরে থেকে শোরুমের নামটা, ড্রিম কার ঢাকা 341। এটা হচ্ছে আপনার নয়ানগর কোকা কোলা বেরিবাদ না, বাড়ি সরি।
জি, বারিধারা, বারিধারা
আচ্ছা, এই রাস্তাটার শেষ মাথাটাই হচ্ছে আপনার কোকা কোলা, কোকা কোলা মোড়। যদি কেউ উত্তরা থেকে আসেন তাহলে নামবে কোথায়?
উত্তরা থেকে আসলে কোকা কোলার মোড়েই নামবে ভাইয়া।
কোকা কোলা বটতলা মোড়, কোকা কোলা বটতলা মোড়।
জি জি, কোকা কোলা বটতলা মোড়।
এখানে একটা মসজিদ আছে মেবি, নাকি?
জি, মসজিদ আছে,
হ্যাঁ, এই যে বটতলা মসজিদটাই এখানে আছে, যে এই মসজিদের অপোজিটে হচ্ছে ড্রিম কার ঢাকা।
ঠিক মসজিদের অপোজিটেই
সো আমরা লাইভ শেষ করে দিচ্ছি, গাড়ি চলে আসুক তাড়াতাড়ি। আপনারা যদি কেউ আসতে চান সরাসরি চলে আসেন। পাঁচটা গাড়ির মধ্যে একটা থাকবে এক্সিও, যেটা কিনা দামে পাবেন, একটা থাকবে করোলা ক্রস, একটা থাকবে হুন্ডা ইনসাইট, আর একটা থাকবে হ্যারিয়ার।
হুন্ডা ইনসাইড। জি, হ্যারিয়ার, হ্যারিয়ার নন হাইব্রিড হ্যারিয়ার ভাইয়া 61 লাখ টাকা থেকে প্রাইস শুরু।
কত মডেল? আচ্ছা, 61 লাখ টাকায় পাওয়া যাবে, তেলের গাড়ি।
জি জি জি, তেলের গাড়ি,
মডেল কত হবে? 19-এর মডেল। ওকে, সো আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম।
19-এর প্রিমিয়াম প্যাকেজ।
আপনারা যারা হাসান ব্লগসের ফলোয়ার আছেন, নাইস শোরুম লেখছেন একজন, গাড়ি এখনো দেখাইতে পারলাম না, কারণ একটু আগে মাত্র এখানে মিলাদ হয়েছে, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম একটা নতুন বিজনেস।
গাড়ি দেখবে ভাইয়া
মামুন ভাই এবং আমরা সবাই ড্রিমকার ঢাকার পাশে আছি, আর আরেকজন হিরো ড্রিমকার খুলনা এবং ড্রিমকার ঢাকা দুইটাতেই যিনি প্রতিনিয়ত ছুটে বেড়াবে আমাদের রাজ ভাই। রাজ ভাই মানে মেশিন ম্যান, এটা ওনাকে মেশিন ম্যান বলি কারণ উনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ। এবং ড্রিমকার ঢাকার, ড্রিমকার খুলনার প্রত্যেকটা স্টাফ অনেক আন্তরিক এবং অনেক ভালো। ওনারা সবাই হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য একটু বেশি বেশি খাতির করে নাকি রাজ ভাই? Thank you. যারা আমার ভিডিও দেখে আসবে ওরা যেন সর্বোচ্চ সাপোর্ট পায় এবং সর্বোচ্চ রেটটা পায়, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, এর ফিডব্যাক নিশ্চয়ই আপনাকে দিয়েছে কাস্টমার।
ওকে ওকে ওকে, ঠিক আছে মামুন ভাই, তাহলে আপাতত আমরা লাইভ থেকে বিদায় নিলাম। ওই যে মামুন ভাই হাত দিয়ে ইশারা দিয়েছে, একটু আসলে ভালোই তো মামুন ভাই।
ভাইয়া
ওকে, thank you Mamun ভাই, বিজি। আমরা ড্রিম কার ঢাকা থেকে আপাতত বিদায় নিলাম। খুব শীঘ্রই গাড়ি নিয়ে লাইভ হবে, সেই লাইভ দেখার অপেক্ষায় থাকেন।
জি, খুব শীঘ্রই
আর আমরা চেষ্টা করব অলওয়েজ খুলনাতে যেমন ভালো প্রাইসে গাড়ি দিয়ে আসছিলাম, ঢাকাতে বসে যেন আপনাদেরকে ওই একই দামে গাড়ি দিতে পারি।
বেস্ট প্রাইজে বেস্ট ডিল হবে।
জি, শুভকামনা রইল। সবাই শেয়ার দিয়ে দেন, সবাইকে জানায় দেন, 5টা গাড়ি কেনা দামে পাবেন। করোলা ক্রস 40 লাখ, 20 লাখ টাকা এক্সিও 20 লাখ প্লাস। আসেন, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
ভাই, ইনসাইডের প্রাইসটা বলে দিব।
ইনসাইডের প্রাইস কত?
20-এর ইএক্স স্টাইল অনলি 37 লাখ টাকা।
20-এর model Honda Insight EX style.
EX style only 37।
Okay, so ধামাকা প্রাইসে ধামাকা গাড়ি হবে। তবে ড্রিম কার হাউস কিভাবে ড্রিম কার ঢাকা হয়ে গেল? না, ওইটা আলাদা, ওইটা আলাদা, ড্রিম কার হাউস আলাদা, ড্রিম কার খুলনা হচ্ছে যেটা আমি আগে লাইভ করছিলাম, আর এটা হচ্ছে dream car Dhaka.
Dream car Khulna, dream car Dhaka হইছে।
Dream car Dhaka, dream car Khulna একই প্রতিষ্ঠান। ঢাকারটার নাম ড্রিম কার ঢাকা, ওইটার নাম dream car Khulna. Thank you so much, ভালো থাকেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দিয়ে চলে আসেন। আল্লাহ।